আগামী মঙ্গলবারই ছাত্র সমাজের ডাকে রয়েছে Nabanna অভিযান। তার বাহাত্তর ঘন্টা আগে থেকেই একেবারে কোমর বেঁধে নেমে পড়েছে হাওড়া Police. শনিবার থেকেই প্রতিরোধের প্রস্তুতি শুরু করে দিয়েছে হাওড়া Police. রাস্তা আটকে ব্যারিকেড, এরিয়া ডমিনেশন, অভিযানের বহর বোঝার চেষ্টায় রাজ্য সরকার। অর্থাৎ বাহাত্তর ঘন্টা এখনো বাকি, আগামী মঙ্গলবার Nabanna অভিযান রয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে। শনিবার থেকেই প্রতিরোধের প্রস্তুতি শুরু করে দিয়েছে Police. এই মুহূর্তে আপনারা দেখছেন হাওড়া পুলিশের সেই প্রতিরোধের প্রস্তুতির ছবি, হাওড়ার মল্লিক ফটকের ছবি আপনারা দেখছেন। শনিবার থেকেই প্রতিরোধের প্রস্তুতি শুরু হাওড়া পুলিশের। রাস্তা আটকে কোথাও ব্যারিকেড দেয়া, এরিয়া ডমিনেশন পুলিশের তরফে। অর্থাৎ এই Nabanna অভিযানকে ঘিরে যথেষ্ট উৎকণ্ঠায় রয়েছে রাজ্য প্রশাসন। তা বাহাত্তর ঘন্টা আগে থেকেই তারা এরিয়া ডমিনেশনে নেমে পড়েছেন। রাস্তা আটকে কোথাও কোথাও ব্যারিকেড। হাওড়ার মল্লিক ফটকের ছবি আপনারা দেখছেন। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, হাওড়ার ছবিটা জানতে চাইবো। রীতিমতো এরিয়া ডমিনেশন, কোথাও রাস্তা আটকে ব্যারিকেড, একেবারে প্রতিরোধের প্রস্তুতি চূড়ান্ত পুলিশের।
একেবারে দেখো, সাতাশ তারিখ মঙ্গলবার ছাত্র সমাজের পক্ষ থেকে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে যে Nabanna চলো ডাক দেওয়া হয়েছে, তারই আগাম প্রস্তুতি, অর্থাৎ এই জনগণকে যে মিছিল যদি আসে তাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় বা আইন শৃঙ্খলা যাতে কোনোভাবে বিঘ্ন না হয় তার জন্য Police এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করেছে। দফায় দফায় তারা মিটিংয়ে বসছেন এবং আজ দুপুরে আইজি সিআইডি যিনি রাজ্যের ডিপি সিং, এছাড়াও বাঁকুড়া রেঞ্জ যিনি আইজি শ্রীরাম ঝাঝারিয়া এবং হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী, এই তিনজনের নেতৃত্বে বিশাল Police বাহিনী এবং হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা হাওড়া ময়দানে এসে পৌঁছন।
হুম হুম
তারা পায়ে হেঁটে জিটি রোড ধরে মল্লিক ফটক মল্লিক ফটক পর্যন্ত দুপাশের রাস্তার দুপাশ এবং গোটা রাস্তাটা পরিদর্শন করেন। কারণ এর আগেও দেখেছি আমরা যে কজন যে সমস্ত রাজনৈতিক দলের পক্ষে অতীতে যে Nabanna অভিযান হয়েছে, সেক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে, যেমন সাঁতরাগাছির দিক থেকে কোনা এক্সপ্রেস হয়ে সেখানে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড করা হয়, ফোরশোর রোডে ব্যারিকেড করা হয়, আবার ঠিক জিটি রোডে মল্লিক বঙ্গবাসী থেকে মল্লিক ফটকের দিকে যাওয়ার যেটা Nabanna অভিমুখে যে রাস্তা যাচ্ছে সেই রাস্তায় মল্লিক ফটকের আগে সেখানে ব্যারিকেড করা হয় এবং সেই ব্যারিকেডের আগে গোটা এলাকা কিন্তু পরিদর্শন করে সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখার যা আমরা লক্ষ্য করা গেছিল।
হুম হুম হুম
এই এদিনও এদিনও।
অর্থাৎ শান্তনু, যে ছবি তুমি আমাদেরকে জানাচ্ছ একেবারে স্পষ্ট হচ্ছে যে বাহাত্তর ঘন্টা আগে থেকেই Police প্রশাসন একেবারে তাদের নজরদারি চলছে পুরো দমে, প্রতিরোধের প্রস্তুতি শুরু করে দিয়েছে হাওড়া Police. আমরা এই মুহূর্তে দেখাচ্ছি হাওড়া মল্লিক ফটকের ছবি। একেবারে চব্বিশ ঘন্টার আগেই সতর্ক প্রশাসন, সতর্ক শাসক। ধন্যবাদ আপাতত তোমায়। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শান্তনু করণের সঙ্গে। গতকাল আপনারা জানেন সাংবাদিক বৈঠক করে Nabanna অভিযানের এই কর্মসূচির কথা ঘোষণা করেছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। তারা কি জানিয়েছিলেন শোনাবো আপনাদের।
এই কথাটা আমরা যখনই এই ডাকটা দেওয়া হয়েছিল সাতাশ তারিখ Nabanna চলো অভিযানের, তখন অনেকেই যারা তারা নিজেরাও সেই সব সংগঠনগুলো, ছাত্র সংগঠনগুলো কিংবা রাজনৈতিক দলগুলো, তারা নিজেরাও জাস্টিস চাওয়ার জন্য রাস্তায় নেমেছিল। পরবর্তীকালে যখন দেখা যায় যে এই আন্দোলনের প্রসারতা হচ্ছে, মানুষের মধ্যেও এটি সাড়া জাগাচ্ছে, তো তখন এটাকে এবিভিপির আন্দোলন বলে চালিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা করা হয়েছিল। এবং পরবর্তীকালে আমাদের কাছে যা খবর আছে সেটা এবিভিপি যে ছাত্র সংগঠন আছে সেই ছাত্র সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে যে এই আন্দোলনে তারা যুক্ত নয়, কিন্তু তাদের নৈতিক এখানটায় সমর্থন এই আন্দোলনের সাথে আছে। তবে আমি এবিভিপি ছাত্র সংগঠন যারা করে কিংবা অন্য যে সকল রাজনৈতিক দলের পৃষ্ঠপোষককারী ছাত্র সংগঠনগুলো আছে, তাদের সেই সকল তারা সবাই এখানটায় জাস্টিসের জন্য নেমেছে। তো কিন্তু তারা যে মানে জাস্টিসটা কিসের থেকে চাইছি আমরা, প্রশাসন এখানটায় ফেল করেছে, তো জাস্টিস আমাদের দেবে সুপ্রিম কোর্ট, ন্যায় বিচার সুপ্রিম কোর্টের আন্ডারে আছে। কিন্তু এই যে ঘটনা পরপর ঘটে যাচ্ছে তার অ্যাকাউন্টেবিলিটি কিংবা লাইবিলিটি তো কাউকে নিতে হবে। বারবার তো এই দায় অন্য সরকার কিংবা রাজনৈতিক ষড়যন্ত্রের নাম দিয়ে আমরা করতে পারি না। তো এই দায়ভার নেওয়ার জন্যই আমাদের এই আন্দোলন। এখানটায় সমস্ত রাজনৈতিক দলের পৃষ্ঠপোষককারী যে ছাত্র সংগঠনগুলো আছে তারাও যদি আমাদের দাবির সাথে তাদের সহমত পোষণ করে, তারা আমাদের আমরা তাদেরকে আহ্বান জানাবো আমাদের সাথে এখানটায় হাঁটার জন্য।
এদিকে এই Nabanna অভিযানকে নিয়ে টুইট করেছেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি Nabanna অভিযানকে নিয়ে টুইট করেছেন, টুলকিট তৈরি করে ফেক নিউজ ছড়াচ্ছে Police, Nabanna অভিযানকে ভয় পাচ্ছে সরকার, হাঁটু কেঁপে গিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের। টুইটে বিস্ফোরক অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। সিভিক ভলেন্টিয়ারদের কাজে লাগানোর অভিযোগ তুলেছেন শুভেন্দু অধিকারী। টুলকিট তৈরি করে ভুয়ো খবর ছড়াচ্ছে রাজ্য Police, এমনই টুইটে বিস্ফোরক অভিযোগ এনেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উনিশ তারিখ কি বলেছিলেন শুভেন্দু অধিকারী Nabanna অভিযানকে নিয়ে শোনাবো আপনাদের।
আমি তো অনুরোধ করবো ওনার বাবাকে, জাতীয় পতাকা নিয়ে Nabanna যাওয়ার কলটা দিন না ওনার বাবা। ওনার বাবাকে আসতে হবে না, বয়স্ক মানুষ, শোকাতুর হৃদয় নিয়ে আছেন। আমরা বাকিটা যা করার করে দেবো জাতীয় পতাকা নিয়ে।
ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে উনি কলটা দিন। আমাদের পলিটিক্যাল সীমাবদ্ধতা আছে, আমরা কল দিতে পারছি না, বা সামগ্রিকভাবে রাজনৈতিক দল নিজের নিজের মত পথ প্রকাশ করছে এবং এখানে বিজেপি, সিপিএম তাদের বিভিন্ন বা অন্য রাজনৈতিক দল সংগঠন তাদের নিজস্ব কিছু দায়বদ্ধতা আছে, বাধ্যবাধকতাও আছে।
আমরা এই বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, আমরা একাধারে দেখছি যে বাহাত্তর ঘন্টা আগে থেকেই Nabanna অভিযানকে নিয়ে যথেষ্ট সতর্ক প্রশাসন, নজরদারি করছে তারা, প্রতিরোধের প্রস্তুতি শুরু করে দিয়েছে Police, রাস্তাতে কোথাও ব্যারিকেড, কোথাও এরিয়া ডমিনেশন, এবং সেই মুহূর্তে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী টুইট করছেন যে টুলকিট তৈরি করে ভুয়ো খবর ছড়ানোর চেষ্টা করছে রাজ্য Police. অর্থাৎ টুইটে বিস্ফোরক অভিযোগ শানালেন শুভেন্দু অধিকারী।
তাই নয়, শুভেন্দু অধিকারী এই অভিযোগ করছেন যে প্রশাসন বা পুলিশকে দিয়ে ফেক অ্যাকাউন্ট খোলানোর মাধ্যমে রাজ্য সরকার তথা তৃণমূল কংগ্রেস সরকার Nabanna অভিযানকে বন্ধ করার বা আটকানোর চেষ্টা করছে। এবং তিনি টুইট করে আজ নিজের টুইটার অ্যাকাউন্টে স্পষ্ট করে জানিয়েছেন যে টুলকিটের মাধ্যমে ফেক নিউজ ছড়াতে উদ্যত হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সমাজ মাধ্যমে সাতাশ তারিখে Nabanna অভিযানের বার্তা ভাইরাল হতেই হাঁটু কেঁপেছে পশ্চিমবঙ্গ সরকারের এবং মহিলাদের স্বতঃস্ফূর্ত রাত দখলের কর্মসূচির অভূতপূর্ব সাড়া ফেলার পরই এই ধরনের জনরোষের মাধ্যমে যে যে প্রতিবাদ, সেই প্রতিবাদকে প্রতিহত করার জন্যই সরকার উদ্যত হয়েছে এবং সেই উদ্যত সরকার এই মুহূর্তে ফেসবুক প্রোফাইলের মাধ্যমে যে থানার Police, সেই থানার পুলিশগুলির মাধ্যমে ফেসবুকে প্রোফাইল খোলানো হচ্ছে, সিভিকদের মাধ্যমে প্রোফাইল খোলানো হচ্ছে, সেই ফেক ফেসবুক প্রোফাইলের মাধ্যমে ছবি সংগ্রহ করে যাতে কোনোভাবেই Nabanna ঘেরাও অভিযানকে তথ্য সংগ্রহ করে ভুল তথ্য সম্প্রচার করার চেষ্টা করছে সরকার এবং যার মাধ্যমে মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলনকে যাতে প্রতিহত করা যায় সেই চেষ্টাই করছে রাজ্য সরকার।
হুম হুম হুম
সুতরাং রাজ্য সরকার ভয় পেয়েছে এবং আমরা প্রত্যেকে জানি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এর আগেও নির্যাতিতার মা বাবাকে Nabanna ঘেরাও অভিযান ডাক দেওয়ার কর্মসূচি গ্রহণ করতে বলেছিলেন।
হুম
তিনি জানিয়েছিলেন যে আপনারা Nabanna ঘেরাওয়ের ডাক দিন, আমরা জাতীয় পতাকা হাতে নিয়ে লড়বো এবং সেই ডাক ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে এবং আগামী সাতাশ তারিখ Nabanna ঘেরাও অভিযানের কর্মসূচি পালিত হবে ছাত্র যুবদের মাধ্যমে। সেই কর্মসূচিকে আটকানোর জন্য এই মুহূর্তে প্রশাসন এবং রাজ্য সরকার যেমন একাধারে একাধিক প্রোটেকশন ব্যবহার করছে সেই Nabanna ঘেরাও অভিযানকে আটকানোর জন্য, সেই Nabanna ঘেরাও অভিযানকে ইতিমধ্যেই ফেক নিউজ ছড়ানোর অভিযোগ তুলছেন শুভেন্দু অধিকারী রাজ্য সরকারের বিরুদ্ধে এবং সেখানে তিনি বিস্ফোরক অভিযোগ তুলছেন শুধুমাত্র রাজ্য সরকারের প্রশাসনিক স্তরে যারা রয়েছে Police, সিভিক পুলিশদের মাধ্যমে ফেক প্রোফাইল ফেক নিউজ ছড়ানোর মাধ্যমে সেই Nabanna অভিযানকে প্রতিহত করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস।
হুম একদমই সুস্মিতা,
সানন্দা।
ধন্যবাদ সুস্মিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডলের সঙ্গে। ইতিমধ্যে আপনাদের জানাচ্ছিলাম যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বিস্ফোরক অভিযোগ এনেছেন Nabanna অভিযানকে নিয়ে টুলকিট তৈরি করে ভুয়ো খবর ছড়ানোর চেষ্টা করছে রাজ্য Police, এমনই বিস্ফোরক অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। অন্যদিকে ছাত্র সমাজের অভিযানে পাশে থাকার বার্তা দিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। কি বলেছেন শোনাবো আপনাদের।
আমার তো মতে অভিযান হওয়া উচিত, ছাত্র সমাজের অধিকার আছে অভিযান করার। যদি না শোনে তৃণমূল সরকার, Nabanna কেন, সব জায়গায় যেতে পারে, ছাত্র সমাজের অধিকার আছে। আজ পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রীর একবারও মনে হলো না তাদের সঙ্গে আলোচনায় বসা দরকার। এইভাবে তিনি বাংলার শিক্ষক সমাজকে অপমান করেছেন, যাদের চাকরি কেড়ে নিয়ে তাদেরকে পথে বসিয়েছেন। এইভাবে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে সেখানে পথে বসিয়েছেন এবং তিনি তার বহাল তবিয়তে শাসনে থেকে যা খুশি তাই করবার তিনি লাইসেন্স আদায় করেছেন। এর প্রতিবাদ হতেই হবে, সে পথ যাই হোক না কেন।
আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
অধীর বাবু এখন বিজেপির হাতে তামাক খাচ্ছেন এবং শুভেন্দু যা বলবেন সেটাকেই তারই পুনরাবৃত্তি পুনরুক্তি করবেন এবং সেই একই সুরে কথা বলবেন। এটা নতুন কিছু নয়, এতে আশ্চর্য হওয়ারও কিছু নেই এবং এতে কোনো মন্তব্যও হয় না। অধীর বাবু এখনো কংগ্রেসে আছেন, কিন্তু বিজেপির হয়ে কাজ করছেন।
হুম
এই যে ছাত্র সমাজ বলে একটা হাইকোর্ট থেকে মামলা করে পারমিশন নেওয়া হয়েছে, এটা তো অরাজনৈতিক বলা হয়েছিল এবং হাইকোর্ট বলেছিল কোন রকম অস্ত্র শস্ত্র নিয়ে করা যাবে না, শান্তভাবে পিসফুলি এই আন্দোলন করতে হবে।
হুম
কিন্তু পেছনে যে শুভেন্দু বাবু আছেন সেটা তো প্রথম থেকেই সবাই জানতো এবং শুভেন্দু বাবু জানেন এখানে ছাত্র জোগাড় করা তো অসম্ভব, তাই অনেক গুন্ডা জোগাড়ের চেষ্টা করছেন।
হুম
বলছেন অল্প বয়স যেন হয়, যেন পঞ্চাশ ষাট বছরের লোক না হয়, তাহলে মুখোশ খুলে যাবে।
হুম
এবং সেখানে সেক্ষেত্রে তিনি জানেন এটার প্রচার হচ্ছে না, তাই এই টুইট করেছেন। আর আপনাদের বহুল প্রচারিত চ্যানেল এই নিউজ টাইম সেই টুইট দেখাচ্ছেন, আলোচনা করছেন। এটাই হচ্ছে শুভেন্দুবাবুর উদ্দেশ্য, যাতে মিডিয়ায় আলোচনা হয় এবং এই প্রোগ্রামটা প্রচার পায়। আর উল্টো দিকে সুকান্ত মজুমদার বলছেন সেদিন ফ্ল্যাগ নিয়ে আমাদের লোক যাবে, আর শুভেন্দু বাবু বলছেন ফ্ল্যাগ ছাড়া যাবে।
বেশ জয়প্রকাশ বাবু।
আগে নিজেদের ঝগড়াটা ঠিক করে নিন ওনারা।